হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে বর্তমান সময়ে ইগল টিমের উদীয়মান তরুণ একজন অভিনেত্রী সাগরিকা ইসলাম মিনহার জীবনের গল্প আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সাগরিকা ইসলাম মিনহার জন্মস্থান কোথায়, তার বয়স কত, তিনি বিবাহিত নাকি অবিবাহিত, এছাড়া তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু। সাগরিকা ইসলাম মিনহা বর্তমান সময়ের উদীয়মান তরুণ একজন অভিনেত্রী। তিনি বাংলাদেশের জনপ্রিয় মিউজিক ব্র্যান্ড ইগল টিমের নিয়মিত একজন আর্টিস্ট। সাগরিকা ইসলাম মিনহার আসল নাম সাগরিকা মিনা এবং ডাকনাম সাগরিকা। তিনি 1999 সালের 5ই মে ঢাকায় জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 24 বছর। সাগরিকা ইসলাম 2017 সালে শহীদ পুলিশ স্মৃতি স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি পাশ করেন এবং একই প্রতিষ্ঠান থেকে তিনি 2021 সালে এইচএসসি পাশ করেন। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। সাগরিকা ইসলাম বর্তমানে ইগল টিমের প্রতিভাবান একজন অভিনেত্রী। তিনি সাম্প্রতিক সময়ে ইগল টিমের বেশ কয়েকটি নাটকে দুর্দান্ত অভিনয় করেছেন। ইউটিউবে মুক্তি পাওয়া সাগরিকা ইসলামের অভিনীত উল্লেখযোগ্য কয়েকটি নাটক যেমন গরিব রাখাল শিক্ষিত বউ, চামেলির বিয়ে, 10 টাকার ভালোবাসা, বিপজ্জনক জামাই, গ্রামের ডাক্তারের প্রেম, স্বামীর অধিকার, বুড়া জামাই ইত্যাদি। এই নাটকগুলোতে সাগরিকা ইসলাম দুর্দান্ত অভিনয় করেছেন। ব্যক্তি জীবনে সাগরিকা ইসলাম অবিবাহিত এবং তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছেন। আমরা সাগরিকা ইসলামের ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট অনুসন্ধান করেছি, তিনি কারোর সাথে রিলেশনে রয়েছেন এমন কোনো তথ্য আমরা খুঁজে পাইনি। এছাড়া সাগরিকা ইসলাম প্রতি মাসে কত টাকা ইনকাম করেন এবং তিনি এক একটি সিঙ্গেল নাটক বা ধারাবাহিক নাটকে অভিনয়ের জন্য কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন সেই সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য আমরা খুঁজে পাইনি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সাগরিকা ইসলামের লাইফস্টাইল অর্থাৎ জীবনের গল্প নিয়ে আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। আমাদের চ্যানেলে এইরকম আরও নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।